আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Monir high school and computer institute এর পক্ষ থেকে দ্বিতীয় টিউটোরিয়াল পরীক্ষা দুই হাজার পঁচিশ এর নমুনা প্রশ্ন শ্রেণী কেজি বিষয় বাংলা এখানে আমরা আলোচনা করব। তোমরা মনোযোগ সহকারে শুনবে, বুঝবে এবং তারপরে লেখার চেষ্টা করবে। এক নাম্বার, ডাল ডিম কি খাও? ডালিম। উত্তর ডালিম। খ, ঢোল বাজে কিভাবে? ঢোল বাজে উত্তর তালে তালে। কার সামনে কলা খাই? দাদুর সামনে কলা খাই। কি নিয়ে করে শিকার? ধনুক নিয়ে করে শিকার। নত শিরে কি পড়ো? নত শিরে কি পড়ি? নত শিরে নামাজ পড়ি। দুই নম্বর, সত্য মিথ্যা লিখো। ঠেলা গাড়ি ডিজেলে চলে, মিথ্যা। ঢোল বাজে তালে বেতালে, মিথ্যা। তাল ডিম ডালিম খাও, সত্য। ফল খায় ছোট খোকা, সত্য। নত শিরে নামাজ পড়ি, সত্য। তিন নাম্বার, সঠিক উত্তর খাতায় লিখো। টাকা হাতে কে? বড় ভাই অথবা মা অথবা বাবা। বড় ভাই। উত্তর বড় ভাই। বেশি বেশি কি বাড়াও? টাকা, শক্তি, ঘরবাড়ি। শক্তি। বেশি বেশি কি বাড়াও? শক্তি বাড়াও। তেলে ভাজা কি চাই? আলু অথবা টমেটো অথবা লুচি। লুচি চাই, তেলে ভাজা লুচি চাই।
কার পথটি ধরো? দাদার অথবা চাচার অথবা নবীজির। নবীজির পথটি ধরো, নবীজির। ধামা ধরা কি? আম অথবা কাঁঠাল অথবা ফলার। উত্তর ফলার। ধামা ধরা ফলার। স্বরচিহ্ন লিখো। সরেয়াতে আকার, রস্বইতে রস্বইকার, দীর্ঘইতে দীর্ঘইকার, রস্বউতে রস্বউকার, দীর্ঘউতে দীর্ঘউকার। শব্দ গঠন করো। এখানে শব্দগুলো অক্ষরগুলো দেওয়া আছে, এই অক্ষরগুলোতে প্রত্যেকটা দিয়ে একটা করে শব্দ গঠন করবে। আমি যে শব্দগুলো বলছি এই শব্দগুলো লিখতে হবে এমন না, তোমরা তোমাদের মতো করে শব্দ লিখতে পারবা। আমি শুধুমাত্র নমুনা স্বরূপ দেখাচ্ছি তোমাদেরকে। টতে টাকা, ডতে ডাব, ততে তাল, থতে থলে, দতে দাদা। স্বরচিহ্ন দিয়ে শব্দ গঠন করো। স্বরচিহ্ন দিয়ে শব্দ গঠন করো। দুর্গকারতে মূল, একার দিয়ে জেলে, ঐকার দিয়ে কই। শূন্যস্থান পূরণ করো। এখানে আন্ডারলাইন করা শব্দগুলো ফাঁকা জায়গায় বসবে, প্রশ্ন মধ্যে ফাঁকা জায়গা থাকবে, সেখানে এই আন্ডারলাইন করা শব্দগুলো বসিয়ে শূন্যস্থান পূরণ করবে। ক, মৌমাছি মধু আনে, মধুর নিচে আন্ডারলাইন করা আছে, সুতরাং মধু তোমাকে লিখতে হবে। যুবা কালে কাজ করো, কালে, এখানে কালের ওখানে ড্যাশ থাকবে, কালে তোমাকে লিখতে হবে। পাখিগুলো গান গায়, এখানে গান লিখতে হবে, গান আন্ডারলাইন করা, গান তোমাদের শূন্যস্থানের জায়গায় লিখতে হবে। পাখিগুলো গান গায়। শালিক ডাকে আপন মনে, এই যে ডাকে, এই ডাকে হইতেছে শূন্যস্থানে ফাঁকা থাকবে, তোমাকে ডাকে লিখতে হবে। ফলন বাড়ে দিলে জল, বাড়ে, বাড়ে শূন্যস্থান থাকবে, সেই শূন্যস্থানের মধ্যে তোমাকে বাড়ে লিখতে হবে। সাজিয়ে লিখো।
রসই অবলিক ব সমান সমান বই। ত অবলিক ভয়গার বা সমান সমান ভাত। তাহলে সয়গার সা অবলিক ম সমান সমান মশা, ম তাহলে সয়গার সা। ত অবলিক রয়গার রা সমান সমান রাত, রয়গার রা ত। সস্কার সু অবলিক লস্কার লি সমান সমান লিচু, লস্কার লি সস্কার সু লিচু। যুক্ত বর্ণ ভেঙ্গে লিখো। ময় রফালা সমান ম যোগ রফালা, একত্রিত করলে হয় ময় রফালা। দুই নয় দ সমান দুই ন যোগ দ, একত্রিত করলে হয় দুই নয় দ। গয়ের শিকার গু সমান গ যোগ রস্বকার, গয় রস্বকার গু। লিখিত এই পর্যন্তই প্রশ্ন থাকবে। এবার মৌখিক দশ নম্বর, তোমাদের স্যার বা ম্যাডাম যেই থাকবেন তিনি মৌখিকভাবে তোমাদেরকে প্রশ্ন করবে, সেই প্রশ্নগুলোর উত্তরগুলো তোমরা মৌখিকভাবেই দিবে, এগুলো লিখতে হবে না। ঢোল বাজে কিভাবে? উত্তর, ঢোল বাজে তালে তালে। কার সামনে কলা খাই? তোমরা বলবে দাদুর সামনে কলা খাই। কি দোল খায়? পতাকা দোল খায়। তোমরা উত্তর বলবে পতাকা দোল খায়। তোমরা উত্তর বলবে পতাকা দোল খায়। কোথায় আম হয়? তোমরা বলবে রাজশাহীতে আম হয়। কয় ঋতুর বাংলাদেশ? তোমরা উত্তর বলবে ছয় ঋতুর বাংলাদেশ। কয় ঋতুর বাংলাদেশ? তোমরা উত্তর বলবে ছয় ঋতুর বাংলাদেশ। তোমরা আমি যে নমুনা প্রশ্নগুলো বললাম এবং উত্তর সহ তোমরা সেই মোতাবেক শুনবে, শিখবে, বুঝবে এবং উত্তরগুলো খাতায় লেখার চেষ্টা করবে। আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম।